টিকায় কমছে করোনার জটিলতা ও মৃত্যু ঝুঁকি, দৈনিক প্রথম আলো। মনে হচ্ছে সরকার শ্রমিকদের মানুষই ভাবে না, বলেছেন জি এম কাদের, দৈনিক কালের কণ্ঠ। জেলা হাসপাতালগুলোর পরিস্থিতি উন্নত করার প্রচেষ্টা নেই, বলেছেন ফখরুল, দৈনিক ইত্তেফাক। বিদ্বেষ প্রসূত মিথ্যাচার বাদ দিয়ে অসহায়ের পাশে দাঁড়ান, বিএনপিকে ওবায়দুল কাদের, দৈনিক যুগান্তর। করোনার সংক্রমণ ও মৃত্যুর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় দায়ী নয়, বলেছেন স্বাস্থ্যমন্ত্রী, দৈনিক বাংলাদেশ প্রতিদিন। ডেল্টাই শেষ নয়, আসতে পারে করোনার আরও ভয়ঙ্কর ধরন, দৈনিক আমাদের সময়। উচ্চ মাধ্যমিকে সব পড়ুয়াই পাশ, মানবিক সরকারের তরফে ঘোষণা সংসদ সভাপতির, দৈনিক আনন্দবাজার পত্রিকা। মিজোরামের সঙ্গে তুঙ্গে সংঘাত, সমস্যা সমাধানে অসমের সাংসদদের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর, দৈনিক সংবাদ প্রতিদিন। এবং উদ্দেশ্য মোদী সরকারকে আরও চাপ, মঙ্গলবার বিরোধীদের নিয়ে নিজের বাড়িতে বৈঠকে রাহুল, দৈনিক আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। টিকায় কমছে করোনার জটিলতা ও মৃত্যু ঝুঁকি। দৈনিক প্রথম আলোর শিরোনামের এই খবরে বলা হয়েছে, অন্যান্য দেশের মতো বাংলাদেশেও করোনা ভাইরাসের টিকা বিভিন্ন জটিলতা ও মৃত্যুর ঝুঁকি কমাচ্ছে। টিকা নেওয়ার পরও যে কেউ করোনা ভাইরাসে সংক্রমিত হতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তাদের ঝুঁকি টিকা না নেওয়া ব্যক্তিদের তুলনায় কম। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট বা আইইডিসিআর এর এক গবেষণায় এই চিত্র পাওয়া গেছে। গতকাল রোববার রাতে ওই গবেষণা প্রকাশিত হয়েছে। আইইডিসিআর এর গবেষণায় দেখা গেছে, দুই ডোজ টিকা নিয়ে আক্রান্ত হয়েছেন এমন রোগীদের তুলনায় টিকা না নেওয়া রোগীদের মধ্যে শ্বাস প্রশ্বাসজনিত জটিলতা বেশি। টিকা না নেওয়া ব্যক্তিদের হাসপাতালে ভর্তির হার এবং মৃত্যুর ঝুঁকিও বেশি। গত মে ও জুন মাসে এই গবেষণা পরিচালনা করে আইইডিসিআর।
দৈনিক কালের কণ্ঠ এক খবরে লিখেছে, অপরিকল্পিত বিধি নিষেধের নামে শ্রমিকদের প্রতি যে উদাসীনতা দেখানো হয়েছে তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি। আজ সোমবার গণমাধ্যমে এক বিবৃতিতে ওই মন্তব্য করেন তিনি। জি এম কাদের বলেন, অপরিকল্পিত লকডাউনের নামে শ্রমিকদের প্রতি যে উদাসীনতা দেখানো হয়েছে তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। এই অদূরদর্শী সিদ্ধান্তের কারণে এক বছরের মাথায় আবারও শ্রমিকদের পায়ে হেঁটে কয়েক গুণ বেশি খরচ করে রাজধানীতে ফিরতে হয়েছে।
জেলা হাসপাতালগুলোর পরিস্থিতি উন্নত করার প্রচেষ্টা নেই মির্জা ফখরুল। দৈনিক ইত্তেফাকের শিরোনামের খবরে বলা হয়েছে, সরকার করোনা সংক্রমণ ও মৃত্যুর প্রকৃত সংখ্যা দিচ্ছে না বলে অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার উদ্দেশ্যমূলকভাবে সংক্রমণের সংখ্যা এবং মৃত্যুর সংখ্যার প্রকৃত অবস্থার চিত্র না দিয়ে অসত্য তথ্য দিচ্ছে। হাসপাতালে সংবাদকর্মীদের তথ্য সংগ্রহের ক্ষেত্রে বিভিন্ন বাধা নিষেধ আরোপ করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট মামলার ভয়ে সংবাদকর্মীরা প্রকৃত তথ্য তুলে ধরতে পারছেন না। গতকাল রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি।
দৈনিক যুগান্তরের এক খবরে লেখা হয়েছে, বিএনপিকে সরকারের বিরুদ্ধে বিদ্বেষপ্রসূত মিথ্যাচার বাদ দিয়ে করোনায় অসহায় ও আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি সোমবার সকালে তার বাসভবনে ব্রিফিংয়ে এ আহ্বান জানান। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ মাঠে থেকে জনমানুষের পাশে রয়েছে, অন্যদিকে বিএনপি গৃহকোণে অবস্থান করছে। করোনা সংকটে সরকার নাকি কিছুই করছে না। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এটা তাদের অক্ষমতা আর ব্যর্থতা আড়াল করার অপপ্রয়াস।
করোনা সংক্রমণ ও মৃত্যুর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় দায়ী নয়, স্বাস্থ্যমন্ত্রী। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামের খবরে বলা হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, করোনা ভাইরাসের সংক্রমণ ও মৃত্যুর বৃদ্ধির জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় দায়ী নয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব হলো স্বাস্থ্য সেবা দেওয়া, যেটা আমরা হাসপাতালে দিচ্ছি। আমাদের দায়িত্ব টিকা দেওয়া, আমরা টিকা দেওয়ার চেষ্টা করছি। কেউ অসুস্থ হয়ে হাসপাতালে আসলে আমাদের দায়িত্ব তাকে সেবা দেওয়া, চিকিৎসা দেওয়া। এটাও বলি, হাসপাতালে কতগুলো বেড আছে, কতগুলো খালি আছে, কতটুকু ভর্তি আছে, তা নিয়মিত স্বাস্থ্য বুলেটিনের মাধ্যমে জানানো হয়। সোমবার বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
দৈনিক আমাদের সময় এক খবরে লিখেছে, মাস দুয়েক আগে আশার আলো দেখিয়েছিলেন বিশেষজ্ঞরা, বলেছিলেন করোনার ডেল্টা ধরনেই হয়তো বিপদের শেষ, এরপর ক্ষমতা কমতে শুরু করবে ভাইরাসটির। কিন্তু সে আশায় পানি ঢেলে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. তাদের দাবি, ডেল্টা আসলে বিশ্বের উদ্দেশ্যে এক সতর্কবার্তা, এরপরে মিউটেশন ঘটিয়ে ডেল্টার চেয়েও আরও ভয়ানক ধরন তৈরি করতে পারে করোনা ভাইরাস। ইতোমধ্যে একশো বত্রিশটি দেশে ছড়িয়ে পড়েছে ডেল্টা।
এবার ভারতের বিস্তারিত খবর তুলে ধরছি। উচ্চ মাধ্যমিকে সব পড়ুয়াই পাশ, মানবিক সরকারের তরফে ঘোষণা সংসদ সভাপতির। দৈনিক আনন্দবাজার পত্রিকার শিরোনামের খবরে বলা হয়েছে, পরীক্ষার ফল ঘিরে বিক্ষোভ অব্যাহত রাজ্যে। সেই পরিস্থিতিতে অনুত্তীর্ণ পড়ুয়াদের পাশ করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সোমবার দুপুরে বিদ্যাসাগর ভবনে সাংবাদিক বৈঠক করেন সংসদের সভানেত্রী মহুয়া দাস। সেখানে তিনি একশো শতাংশ উচ্চ মাধ্যমিক পড়ুয়াকে পাশ করিয়ে দেওয়ার কথা ঘোষণা করেন। মহুয়া বলেন, আমাদের সরকার মানবিক, তাই কোভিড পরিস্থিতি বিবেচনা করে পড়ুয়াদের পাশ করিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিল আটানব্বই শতাংশ। অকৃতকার্য হন প্রায় আঠারো হাজার পড়ুয়া। তা নিয়ে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হয়। পরীক্ষায় যেখানে হলো না সেখানে ফেল কিসের প্রশ্ন তোলেন অকৃতকার্য পড়ুয়ারা। সেই পরিস্থিতিতেই সোমবার সব পড়ুয়াদের পাশ করিয়ে দেওয়ার কথা ঘোষণা করেন সংসদ সভানেত্রী।
দৈনিক সংবাদ প্রতিদিন এক খবরে জানিয়েছে, সীমান্ত নিয়ে তুঙ্গে অসম ও মিজোরামের বিবাদ। কয়েকদিন আগেই কাছাড় কলাসিব সীমান্তে দুই রাজ্যের পুলিশের মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। ফলে প্রাণ হারান অসম পুলিশের ছয় কর্মী। তারপর থেকেই বিতর্কিত এলাকায় মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এহেন পরিস্থিতিতে সমস্যার সমাধান খুঁজতে সোমবার অসমের সাংসদদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাৎপর্যপূর্ণভাবে আজই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন মিজোরামের রাজ্যপাল হরিবাবু কামভামপতি। দুই রাজ্যের মধ্যে সীমান্ত সংঘাতের বিষয়টি নিয়ে মিজোরামের বর্তমান পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছে বিস্তারিত রিপোর্ট দেন রাজ্যপাল বলে খবর।